যদি কাউকে কষ্ট দেন আর সে যদি চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় করেন, কারণ এর বিচার স্বয়ং আল্লাহ করবে। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। একটা কথা মনে রাখা উচিত, সত্য কখনোই চাপা থাকে না, সেটা আজ না হয় কাল সবার সামনে বেরিয়ে আসবেই। সত্যকে দমিয়ে রাখা যায় না। জীবনে যত খারাপ সময় আসুক না কেন, যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, আল্লাহ যেন সবসময় সত্যের পথে হাঁটার তৌফিক দান করেন, এই দোয়া আল্লাহর কাছে সবসময় করি। এই তো সকালবেলায় কিন্তু সব কাজকর্ম শুরু করে দিছি। এখানে ওদের বাবা পাখির খাঁচার মধ্যে দুইটা হাঁড়ি বেঁধে দিছে। আমাদের এখানে যেহেতু দুইটা মেয়ে পাখি একটা ছেলে পাখি, আর দুইটাই ডিম দেবে, তাই একটা হাঁড়ির মধ্যে ওরা মারামারি করতেছিল, তাই দুইটা হাঁড়ি আলাদা করে দিছে যাতে দুইটা মধ্যেই দুইটা পাখি ঢুকতে পারে। এই তো ঘরের মধ্যেই কিন্তু আমি ওদেরকে রাখি, আমার বারান্দার মধ্যে সেটিং করে দিছি। সকালবেলা ওদের ডাকে আমার ঘুম ভাঙে, এত বেশি চেঁচামেচি করে। দুইটা খাঁচার মধ্যে পাঁচটা পাখি রাখছি, আর পাঁচটা পাখি মিলে যখন চিল্লাচিল্লি করে কি একটা অবস্থা বলেন তো, তখন সকালে কি আর ঘুমিয়ে থাকা যায়? এত চিল্লাচিল্লি করে, তবুও কিন্তু আমি ওদের ডাকটা এনজয় করি। মাঝে মাঝে বিরক্ত লাগে যখন অনেক চিল্লাচিল্লি শুরু করে দেয়। এই তো ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে গেছে, তো ওদের জন্য দুধ রেডি করে দিতেছি। সকালবেলায় কিন্তু ওদের একটু দুধ খাওয়ানোর চেষ্টা করি। এখন যেহেতু অনেক গরম, তাই গরম দুধটা দেই না, ঠান্ডা করেই দেই। ছেলে যেহেতু মাদ্রাসায় পড়ে, বাংলা আরবি দুইটাই পড়তে হয়, ওর মাথার উপর অনেক বেশি চাপ পড়ে, তাই যখনই বাসায় আসে চেষ্টা করি ডিম দুধ এগুলো দেওয়ার। তো বাচ্চাদেরকে খাবার খাইয়ে তারপর কিন্তু চলে আসলাম নাস্তা তৈরি করার জন্য। এখানে পরোটা আর আলু ভাজি করে নিচ্ছি। তো সকালবেলায় একটু সেমাই রান্না করছিলাম। এখন সবাই মিলে একসাথে নাস্তা করে নেব। সকালে নাস্তা শেষ করে তারপর কিন্তু অনেক কাজ করতে হয়। তো নাস্তা শেষ করে আমি ওদের বাবাকে বাজারে পাঠিয়ে দিলাম কিছু সবজি কেনার জন্য, আর আমি চলে আসলাম ঘরের টুকিটাকি কাজ করার জন্য। এই তো সব কাজ শেষ করার পর পরই কিন্তু ওদের বাবা চলে আসছে। তো এখন সবজিগুলো সব কিছু গুছিয়ে রাখবো।
ছেলেদের মাথা গরম থাকে যখন ছেলেদের পকেটে টাকা থাকে না, আর মেয়েদের মাথা গরম থাকে যখন ঘরের বাজার থাকে না। তো ঘরের বাজার শেষ হয়ে গেলে কিন্তু মেয়েদের মাথায় পুরা হাত পড়ে যায়, যখন রান্না করতে যায় এটা সেটা থাকে না, তখন মাথা গরম হওয়াই স্বাভাবিক। তো আজকে কোনো রকমই সবজি ছিল না, আমি ওদের বাবাকে বলতেছিলাম আজকে কোনো রান্নাবান্নাই করব না, তাড়াতাড়ি গিয়ে বাজার নিয়ে আসো, না হয় সব রান্নাবান্না বন্ধ। যত যাই কিছুই হোক না কেন ঘর সংসার যেহেতু আমরাই সামলাই, তাই আমাদের কথাই কিন্তু সবার আগে রাখতে হয়। এখানে অনেক রকমের সবজি নিয়ে আসছে, এই সবজিগুলো দিয়ে আমার এক সপ্তাহ মোটামুটি পার হয়ে যাবে। স্বামীরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে ঘর সংসারে বাজার নিয়ে আসে, আর সেই জিনিস যদি স্ত্রীরা বুঝে শুনে না চালায় তাহলে কিন্তু সংসারে কখনোই বরকত আসে না। ছেলেরা এনে দিয়ে কিন্তু চিন্তামুক্ত হয়ে যায়, কিন্তু মেয়েদের মাথায় কিন্তু চিন্তা থাকে কোনটা দিয়ে কিভাবে চালালে অনেক দিন পার হবে, সংসার ভালোভাবে চলবে। তো এখানে বাজার করে দিয়ে তারপর জুমা নামাজের সময় হয়ে গেছে, ওরা নামাজ পড়তে চলে যাচ্ছে, আর আমি এখানে সব কেটে ধুয়ে রান্নাবান্না শেষ করে নিব। সবজি বাজারের সাথে সাথে কিন্তু মাংসও আনা হয়েছিল, তো সেগুলো কেটে ধুয়ে রান্নাবান্না করতে অনেকটা সময় লেগে গেছে, তাই ওগুলো আর ভিডিও করা হয় নাই। এখানে দুপুরে সব রান্নাবান্না কমপ্লিট করে নিছি। আজকে দুপুরের খাবারের মেনুতে ছিল মুরগির মাংস, আলু দিয়ে পাতলা ঝোল, কলমি শাক ভাজি আর গরম ভাত। ছেলে আর ছেলের বাবা যেহেতু নামাজে গেছে তাই ঘরটা কিন্তু পুরাই ফাঁকা। এখানে মেয়েকে গোসল করিয়ে তারপর ঘুম পাড়িয়ে দিচ্ছি, আর আমি ঝটপট করে সংসারের সবগুলো কাজ শেষ করে নিচ্ছি যাতে করে ওরা এসেই খাবার খেতে পারে। একজন মা, একজন গৃহিণী, একজন হাউস ওয়াইফ হিসেবে আমার কিন্তু অনেক দায় দায়িত্ব থাকে, কোনটা দিয়ে কি করলে কিভাবে সংসার ভালোভাবে চলবে, সন্তানদেরকে কোনটা খাওয়ালে তাদের স্বাস্থ্য ভালো থাকবে, সব কিছুই কিন্তু আমারই দেখা লাগে। সব কাজকর্ম শেষ করে তারপর দুপুরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর বিকেলে ওদের বাবা কিছু চটপটি নিয়ে আসছিল, তো গরম গরম চটপটি এখন সবাই মিলে খেয়ে নেব। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।